নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো কালকে রাত্রে আমাদের নেংটি এবং মাতালের একটা লাইভ হয়েছে, বুঝতে পেরেছো? একটা নেংটি এবং মানে চিরাচরিত নেংটি, চিরাচরিত নেংটি আর মদখোর উন্মাদ মাতালের <clears throat> live হয়েছে। এবং সেই লাইভে অনেকেই ছিল, তাদের নাম আমি নিতে চাই না, যারা যারা ছিল তো ছিল। এবং সেখানে একজনের উপস্থিতি আমাদের নজরে এসছে এবং সেই উপস্থিতিটাকে নিয়ে নো ডাউট ডাউটফুল একটা জায়গা তৈরি হয়েছে যে কি করে সম্ভব এটা, আর কেনই বা সম্ভব, কেনই বা হলো এটা। যদি এটা এই তরফের হয় তাহলে যে মহিলাটা যেই স্টেপ নেওয়ার জন্য যা যা বলে ভিডিও করেছে এতদিন ধরে, যেই মাতালটা, তাহলে সেই ব্যক্তিটি কেন এখানে কি করছে? এবং তাকে নিয়েও অনেক কিছু করেছে, তাই তো? তাকে নিয়েও অনেক কিছু করেছে। তার প্রেজেন্ট ওখানে আমরা দেখেছি এবং তার সাথে কথা বলা, তার বডি ল্যাঙ্গুয়েজ, মানে তার নয় যে ভিডিও যে লাইভ করছে তার বডি ল্যাঙ্গুয়েজ, তাকে আমন্ত্রণ করার তালিকা দেখে অনেক কিছু মানুষকে বুঝিয়ে দিয়ে গেছে, অনেক কিছু মানুষকে বুঝিয়ে দিয়ে গেছে কি হচ্ছে, কি হতে চলেছে, কি হচ্ছে, কি হতে চলেছে। বন্ধুদের বলছি, তোমাদের চোখে জাস্ট ধুলো দেওয়া হচ্ছে, জাস্ট ধুলো দেওয়া হচ্ছে যে হিড়িম্বা মেদো মাতাল, ঠিক আছে, হিড়িম্বা মেদো মাতাল যেটা করছে, জাস্ট তোমাদের চোখে ধুলো ছুটছে, আর কিচ্ছু করছে না, আর কিচ্ছু করছে না। জাস্ট এটাই যে ভিউ কামাবো। কারণ যখন দেখলো, আমি বারবারই বলেছি, যখন দেখলো সামনে থেকে ভিউ হচ্ছে না, তাহলে এবার পিছনে গিয়ে মারি, পিছনে গিয়ে মারি, এটাই জাস্ট লাইক that, এটাই হয়েছে। এবং এটাকে উৎসাহিত করছে আরও 20 আনুষঙ্গিক কয়েকজন, যে তুমি এটা এটা করো তাহলে হয়তো তোমার ভিউজ হবে। বাট এটা যদি আমার আইডিয়াটা যদি সত্যি না হয় তাহলে অ্যাকশানটা আমরা দেখতে পাবো, আজ নয় কাল, এক সপ্তাহ পর বা এক মাস পর আমরা এর রেজাল্ট দেখতে পাবো। একজনের নয়, দুজনার, দুজনার, যেটা দুর্গাপুরে বসে আছে সেটারও, ঠিক আছে। এটা তোমাদের জানিয়ে দিলাম যে আজকে এক সপ্তাহ ধরে এখানে শেরনি শেরনি দানবী সেজে বসে আছে, যে বিশাল তার ক্ষমতা, বিশাল জায়গায় বিশাল কিছু দিয়ে এসছে। হ্যাঁ, তো কি এটা আটি বাঁধবে, যে এটা আছে দেখতে পাচ্ছ তো, আটি বাঁধবে, সেটাই আমরা একটু দেখবো, একটু দেখবো। তাহলে ম্যাডামকে বলবো আপনি চলে যান, আপনার কি দরকার এখানে? এই তো আপনার মতো মানুষকে যদি কাজ করে দিতে পারে তাহলে আপনার তো কোনো কাজ নেই এখানে। আপনি কি করছেন? আপনি তো ছাপোষা একজন মাত্র সমাজসেবী, একদম নগণ্য একটা সমাজসেবী, আপনাকে দিয়ে আমাদের কোনো কাজ নেই, আপনি চলে যান। হিড়িম্বার মতো বা দানবীর মতো যদি একটা আপনাকে শায়েস্তা করার মতো যদি সে থাকে, আমাদের ওয়াইটিতে আর কাউকে দরকার নেই, আপনার মতো মানুষকে তো দরকারই নেই। আপনি কি করছেন এখানে? কি করছেন এখানে? আপনাকে দরকার নেই, আপনার থেকে ভয়ঙ্কর জিনিস চলে এসছে ওয়াইটিতে, বুঝতে পেরেছেন? আপনাকে যদি শায়েস্তা করতে পারে ভাই, তাহলে তো আমরা সবাই ষষ্ঠাঙ্গে তার পায়ে গিয়ে পড়বো, ওরে আমার দানবী ম্যাডাম, দানবী ম্যাডাম, দানবী ম্যাডাম, এটাই বলবো, দানবী ম্যাডাম। মদখোর মাতাল থেকে সেদিন হয়ে যাবে দানবী ম্যাডাম। আর সেদিন থেকে মদখোর মাতাল বলবো না, সেদিন থেকে বলবো মদ খাক আর যাই খাক, কাজ করে দেখিয়েছে, তাই তো? আর যতদিন কাজ করতে না পারিস ততদিন ভিউজ কামা। ম্যাডামের ফেলা থুতু শুশু পটি চেটে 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 বমি, এগুলো চাট, চেটে চেটে তোর ভিউজ হবে, কারণ তোর তো দরকার, তাই না? হ্যাঁ, এরপরে আসি আমি নেংটির কাছে। হ্যাঁ রে নেংটি, কালকে তুই লাইভে বলছিলিস, শোন তোকে নিয়ে আর ভিডিও করবো না, তুই ফুটেজ খাওয়ার জন্য রেডি হয়ে এসেছিস, কারণ তুই দেখছিস তোর সাথে মিশছে দানবী, তাই তো? দানবী তোর লেজ ধরে ওই যে তুই বলছিল না কালকে আমি 10 স্টারে যাবো, বাপের জন্মে জানিস 10 স্টার কি আছে কিনা জানিস? এই যে মাতাল বুড়ি তোকে বলছি, 10 স্টার আছে কিনা তাই জানিস তুই? হুম, ব্যাস চল, তোদের তোরা সব বুঝবি না তো। চল তোকে ওই কি যেন বলে ওই নেংটি, নেংটি অনেক দেখছে যে এই বাবা দানবীর এত ভিউজ হয়ে যাচ্ছে, আমি তো কোন তলানিতে চলে গেছি, আমাকে আমার বুনুরা আমায় এমন অবস্থা করেছে, আমার ভিউজের কোনো ভয় নেই, আমি এখন ন্যাংটামিও করতে পারবো না, তাই না নেংটি? ঠিক বলছি? হ্যাঁ, আমি তো এখন ন্যাংটামিও করতে পারবো না। ম্যাডাম এমন তুলোধনা ব্যান্ড বাজিয়েছে লাইভে, ম্যাডাম এমন ব্যান্ড বাজিয়েছে, আমার ন্যাংটামি করাও তো গেল, আমার সরু রাস্তা, গলি রাস্তা আর চওড়া রাস্তা আমি কিছুই দেখাতে পারবো না। হ্যাঁ, তো সেই জন্যে এই নেংটি আর একটা পন্থা অবলম্বন করেছে। এই নেংটি এই দানবীর যেহেতু দেখেছে একটু ভিউজ হয়েছে, এবার দানবীর ভিউজটাও চলে যাবে, যেটুকু ভিউজ হয়েছে না এই নেংটির সাথে জুড়েছে না, এই নেংটিকে যারা দেখতে পারে না তার সাথে জুড়েছে, ওর অকাত বুঝে যাবে মানুষ, ভিউয়ার্সরা বুঝে যাবে এর মানসিকতাটা কত নোংরা। কারণ যেটুকু ভিউজ মানুষ ওকে দিয়েছিল এই উত্তেজনামূলক বক্তব্যের জন্যে, আরে বাপরে ম্যাডামের অনেক কিছু পোল খুলবে, হ্যান খুলবে ত্যান খুলবে, তো নিজেরটা কি কি খুলতে চলেছে সেটা ও নিজেও জানে না। তো যাই হোক, সেই জন্যে ওর যেটুকু বা ভিউজ হয়েছিল মানুষ ওর মুখে এবার ও এক থু দেবে, ও এক থু দেবে, আর এমনিতেই ওকে তো এক থু দেয়, তারপরে আরও দেবে, আরও দেবে। মিলিয়ে নিস দানবী, হিড়িম্বা, মেদোমাতাল, হ্যাঁ জামাই আর ভাসুর। কারণ তুই আমাকে ওই কি ভগ্নি ভগ্নি বলছিস না, ওই জন্য বললাম। তো তুইও তোর বাড়িতে একটা ভাসুর আছে না? হ্যাঁ, তো ভাসুরের সাথে নিশ্চয়ই ইন্টু কুলু কুলু কুলু, ভাসুরের তো ইনকাম আছে তাই না? কিরে দানবী, ভাসুরের তো পয়সা আছে, তোর পরে তো রোজগার নাই, তোর যেখানে যাদের পয়সা আছে তাদের দিকেই তোর নজর, তার কি তোরও কি সম্পর্কটা ভাসুরের সাথে আছে নাকি? তো আমরা তো শুনলাম সেটাই। হ্যাঁ, ওই জন্য তো তোর যা তোর সাথে কথা বলে না, তাই না? হ্যাঁ, তো তুই আর কত লোকের মাথা খাবি রে, নিজের ভাসুরের মাথাটাও খেয়ে নিলি কি রে দানবী? হ্যাঁ, এরপর আসি আমি নেংটির কাছে। হ্যাঁ রে নেংটি, তুই কি বলছিলিস কালকে যে নিজের লোকের সাথে, আরে আমার বর আছে রে, আমার বর কোথায় কোন কোন চাকরি করে তুই জানিস তো, করে স্ট্যাপ করছে এখন জানিস? তোর মতো বরকে খেয়ে নিনি, তোর মতো বর খেকো নয়, স্বামী খেকো নয়, তুই স্বামীকে খেয়ে নিয়েছিস, উপরে তুলে দিয়েছিস, উপরে তুলে দিয়েছিস না কি বলে না গায়েব করে দিয়েছিস, পর মানুষের সাথে রঙ্গলীলা করবি বলে স্বামীকে খেয়ে নিয়েছিস তুই। তো তোর মতো স্বামী খেকো মহিলা তো আমি নই যে আমাকে পরপুরুষ লাগবে, বুঝতে পেরেছিস? আর তুই যে পরপুরুষ ডাকিস সেটা তো তোর ভিডিও দেখলেই বোঝা যায়। আমার ভিডিও দেখলে দেখিস যে আমি পরপুরুষ ডাকি, দেখেছিস? হ্যাঁ, আর এবার বলি, নিজের লোক, তার মানে তোর দিদির যে জামা বরটা আছে দুই বোনে ভাগাভাগি করে নিস। তুই এতদিন ধরে কি করে চালাচ্ছিস? বাইরের তো বাইরেরগুলো তো আছেই, কৃষি ঋষি পিসি কৃষি কৃষি যেগুলো তো আছে, যেখানে স্টার স্টারে ঘুরে বেড়াস, তাই না? আর ঘরে রাতের খাবার হিসাবে কি তোর জিজাজিকে ভাগ করে নিয়েছিস একদিন একদিন করে? কারণ তোর তো নেই, দেখ আমাদের তো আছে, আমাদের তো ডান্ডা খান্ডা বর আছে, আর রোজগার করা বর আছে, বেকার বর নেই যে আমাকে কিছু দিতে পারছে না, যার জন্য আমাকে অন্য জায়গায় যেতে হবে। এটা ভেবে দেখ, একটু ভেবেচিন্তে কথা বল, একটু ভেবেচিন্তে কথা বল। আমাকে ভগবান যেটা দিয়েছে, যা দিয়েছে, তাতে আমার অন্য কোথাও যাওয়ার দরকারই নেই। আমার বর আমার কাছে, মানে কি বলবো, আর কিছু বলার দরকার নেই।
তো খুব ভালো মতো জানিস, আমার যেটুকু যা সোর্স অফ ইনকাম রয়েছে তাতে আমার অন্য জায়গায় কোথাও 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 ঝাঁকারও দরকার পড়ে না। ঝাঁকার দরকার পড়ে তোদের দুটোর নোংরার। তুই একটা নেংটি, ওইটা মেদো মাতাল, যারা পুরুষ দেখলে ঝেঁকে মরিস, সেই জন্যই তোরা এরকম কথা বলিস, ভাবিস, বলিস, তাই না? যে সম্পর্কে নোংরা মানুষ ভাবতেও পারে না, কল্পনাতেও পারে না, সেটা তোরা বলিস, তাতে আমার কোনো ফারাক পড়ে না। প্রুভ করবি, প্রুভ করবি, ঠিক আছে? যেহেতু তুই আমাকে এই নোংরা কথাটা বলেছিস, সেহেতু তুই করিস তো ওই দিদির বরটাকে ভাগ করে নিস রাত্রে, ঠিক আছে? রাত্রিবেলা হলে দিদির বরটাকে রাতের জন্য খাবার হিসাবে রাখিস, আর এদিকে মাতাল রাখে ভাসুরকে, লুকিয়ে লুকিয়ে ভাসুরের কাছে দেয়। এক বাড়িতেই তো থাকে, তাই না? এক বাড়িতেই তো থাকে, বর তো সবসময় থাকে না বাড়িতে। তাহলে ভাসুর যে ভাসুরের সাথে যে সম্পর্ক করে না, ওর তার কি প্রমাণ? কি প্রমাণ? আর জামাই মেয়েকে বাচ্চা নিতে দেয় না, যে তার জামাইকেও সে ছাড়ে না, তারই বা কি প্রমাণ? যে আমাকে বলতে পারিস আমার থেকে ছোট বোনের বর ভগ্নিপতির সাথে আমি নাকি সম্পর্ক বানিয়েছি। <laughs> বানিয়েছে, আমার বলতেও মুখে আনতেও আমার মানে পাপ লাগছে, পাপ লাগছে। বাট তোরা পাপি, তোদের মনের মধ্যে এসব কিছু আসবে না। তো আমার ভগ্নিপতি আমাকে প্রণাম করে, বারবার বলেছি, প্রত্যেকজনই, তিনজনই, তিনজনই আমার থেকে ছোট, আমি সবার বড়, ঠিক আছে? আর আমার অত নোংরা পথে যাওয়ার মানসিকতা আমার ভিডিও দেখলেই মানুষ বুঝতে পারবে, ভিডিও দেখলেই বুঝতে পারবে। তোরা বলতে হয় তাই বলছিস, বলতে হয় সে বল, বাট যখন সময় আসবে প্রুভ করবি, প্রুভ করবি। তোরা প্রুভ করতে পারলেই তুই এই যে জামাই, এই মাতালটা, দুশ্চরিত্রাটা, মেদো মাতালটা, ঠিক আছে, ভণ্ডটা, ভণ্ডটা যে জামাইকে ইউজ করে এবং নিজের ভাসুরকে ইউজ করে। আর এই যে নেংটিটা, নেংটির বাইরে তো 12টা আছে, আর বাড়িতে একটা আছে 13টা, সেটা হচ্ছে দিদির বর, যেটাকে রাত্রিবেলা ইউজ করে এই নেংটি। বোঝাতে পারলাম? হ্যাঁ, তোর তো কোনো গায়ে লাগবে না, তুই তো এমনি ওপেন প্ল্যাটফর্মেই সব কিছু দেখিয়ে বিকিয়ে বসে আছিস, তোর আর কি আছে? তুই তো প্রস্টিটিউট তকমা অনেক আগেই নিয়ে বসে আছিস, বুঝতে পেরেছিস? নেংটি, বুঝতে পেরেছিস? ছোট লোক কোথাকার। চল ভিউজ কামা, দেখ ম্যাডামকে চটকে ভিউজ কামাতে পারিস কিনা। কারণ তোর এই মাতালটা নেমেছে না যে সোমা পেমেন্ট পেয়ে গেছে, ও আর তস হইল না, ও আমাকে হেন তেন প্রকারণ আমাকে পেমেন্ট পেতে হবে, তার জন্য হয়তো কেউ সাহায্য করেছে যে এইভাবে বলো তাহলে তুমি পেমেন্ট পাবে, তাহলে তোমার ভিউজ হবে, ওই জন্য এই মাঠে নেমে পড়েছে। কিচ্ছু না, ভুয়ো, টোটালটাই ভুয়ো, মানুষের চোখে ধুলো দেওয়া পাবলিক। এটা একটা ভণ্ড, একটা ভণ্ড মহিলা যে মানুষের সম্মান করতে চায় না, তুই টাকারি করে ভিডিও করেছে। খুব ভালো, খুব ভালো, করে যা, যত ইচ্ছা করে যা, কোনো প্রবলেম নেই। আর যা ইচ্ছা বলে যা, যা ইচ্ছা বলে যা। প্রুফ তো তোকেও করতে হবে না অনেক কিছু, তাই না? প্রুফ তো তোকেও করতে হবে, অনেক কিছু প্রুফ করতে হবে, সেগুলো রাখিস রেডি করে। আমি প্রুফ তখন করবো যখন তুই প্রুফ করবি, যখন তুই প্রুফ করবি। যা যা আমি কথা বলেছি সব প্রুফ আছে আমার কাছে, সব প্রুফ আছে আমার কাছে। আর যদি তুই প্রুফ করতে না পারিস, দুটো থাপ্পড় কষিয়ে খেয়ে যাবি আমার কাছ থেকে। থাপ্পড় দিয়ে না এখান থেকে কি বার করে দেবো দেখিস, লালা লালা লালা। বুঝতে পেরেছিস? মেদো মাতাল, মদ খেয়ে তো বসিস লাইভে বরকে পাশে নিয়ে। কেউ একজন কালকে কমেন্ট করেছে কোলে বসা তোর, হ্যাঁ দেখলাম, কি হাসি না, কি হাসি, বরকে কোলে বসাতে বলেছে। আরে বলদ কথাকার একটা, কিচ্ছু করতে পারে না। আমি কিছু পারি না, আমি কিছু পারি না, বন্ধুরা বন্ধুরা বন্ধুরা।
অ্যাবনর্মাল একটা। চলো বন্ধুরা, টাটা। ভালো লাগলে পাশে থাকবে। ভিডিওটা বেশি বড় করলাম না, ছোটোর মধ্যেই করলাম। যেটুকু বলার ছিল কালকে লাইভ দেখে সেটুকুই বললাম, বিশেষ কিছু আর বললাম না। ওস্তাদের মার শেষ রাতে, ওস্তাদের মার শেষ রাতে। চলো বন্ধুরা, টাটা।